মাসুদ ওবায়দুল কাদেরের পলায়নের মধ্য দিয়ে যে শূন্য স্থানটি শূন্য হয়ে পড়ে আছে, এখন আমরা দেখছি ওই জামাত ইসলাম এনসিপির ওই খুনি হাসিনার ভাষায় কথা বলছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমরা দেখেছিলাম খুনি হাসিনা ওয়াজেদ যেভাবে ঘুম থেকে উঠে তার নাস্তার টেবিলের সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করত, তার দুপুরের খাবারের পর যেভাবে তিনি খালেদা জিয়াকে নিয়ে কটূক্তি করতেন, তার বিরুদ্ধে বলতেন, সন্ধ্যা রাত্রে ঘুমানোর মধ্যে যিনি যার কথা ভাবতেন সে তারেক রহমানকে নিয়ে কটূক্তি করতেন। ঠিক অনুরূপভাবে আমরা এখন লক্ষ্য করছি ওই জামাত ইসলামীরা, ওই এনসিপিরা বাংলাদেশের মানুষের সবচেয়ে জনপ্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানকে নিয়ে তারা কটূক্তি করছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, সাথীরা আমার, আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করি না। আমরা বহুদলীয় গণতন্ত্রের রাজনীতির আদর্শ প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি। আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, বিরোধী দল মতের আমরা বিশ্বাস করি, পরমত সহিষ্ণুতাকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু আপনাদেরকে আমরা একটি কথা বলে দিতে চাই, স্বৈরাচার এরশাদ থেকে শুরু করে 96 থেকে 2001 এবং 2007।